আজ আমাদের হবে আমের চাটনি। তো আমের চাটনি স্পেশালিস্ট চলে এসছেন, কিভাবে চাটনি বানাই দেখুন। তো কড়াইতে দেখুন তেল পড়ে গেছে।
আম এ বাবা,
হ্যাঁ, কড়াইতে তেল পড়ে গেছে। তারপরে দেখতে দেখো কিভাবে চাটনি বানাচ্ছে। এবার তেলটা গরম হয়ে গেলে লঙ্কা দেওয়া হবে, তাই তো?
হুম,
লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেওয়া হলো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই গরমের দিনে আমের চাটনি খেতে, আমে আম ডাল খেতে খুবই ভালো লাগে, আমের টক খেতে, আম শোল। এই এইবার তো শোল মাছের সিজন আসছে, আম শোল খেতে হবে। বাবারে,
এ লবণ দিন,
লবণ চলে গেল। হ্যাঁ, প্রয়োজন মতো লবণ দিয়ে দেওয়া হলো। বাবা, তারপরে হলুদ চলে যাচ্ছে। দিয়ে আমটাকে ভালো করে কষতে হবে। আমটা ভালো করে কষে কষে নেওয়া হয়েছে। এরপর জল দিয়ে দেওয়া হচ্ছে। হুম
একটু লবণ, তারপরে চিনি দিতে হবে।
হুম আমটা সেদ্ধ হোক, তারপরে চিনি দেবে, তাই তো?
হুম,
হুম। আর ওইদিকে এই যে মাছ আনা হয়েছে, চারাপোনা মাছের ঝোল হচ্ছে, ওইদিকে ডাঁটা দিয়ে ঝোল হচ্ছে।
দিতে বলবে।
এবার দেখো এটা চাটনিটা ফুটে গেছে, আমটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে চিনিটা যে যেমন মিষ্টি খাও সেইভাবে প্রয়োজন মতো দেবে। এই দেখো চাটনি প্রায় হয়ে এলো, চিনি দিয়ে দিয়েছে, দিয়ে এবার একটু ফুটলে হয়ে যাবে, তাই না?
এবার একটা ভাজা মশলা দেয়নি,
হ্যাঁ, একটু ভাজা মশলা দিব, একটু ফুটুক ভালো করে, একটু এই মতন হোক, এটা নামিয়ে দিই।
একটু ফুটু নাকি?
হুম, ফুটুক, নামিয়ে দিই ঝোলটা।
আমাদের এই একটা ওয়ার্ডরোব বানানো হয়েছে কিচেনে, ভালোই হয়েছে বলো। এই যে মশলা গুঁড়ো, এর মধ্যে মেথি আছে, মৌরি আছে, জিরে আছে, ধনে আছে, আর শুকনো লঙ্কা গুঁড়ো আছে।
লঙ্কা আছে।
সব শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রাখা আছে। তো দেখো এই ভাজা মশলাটা দিয়ে একটুখানি রেখে নামিয়ে নেওয়া হয়েছে। তো আমের চাটনি রেডি হয়ে গেছে। এভাবে গরমের দিনে আমের চাটনি বানিয়ে ফেলো তোমরা বাড়িতে, দেখবে খেতে ভালো লাগবে। তো টাটা, এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।